জন্য আপনাদের দেখতে একটু অসুবিধে হচ্ছে কথা এইদিকে শোনেন মিডিয়ার ভাইদের জন্য আপনাদের দেখতে একটু অসুবিধে হচ্ছে যারা এই ব্যবস্থাটা করেছে একটু মিস্টেক করেছে মিডিয়ার ভাই দেখার ভেতরে দিয়ে আরেকটা পিছনে দিয়ে দেওয়া দরকার ছিল যাক এটা একটুখানি মিস্টেক হয়েছে আপনারা কিন্তু একটা বিরাট বড়ো কাজ করতে এসেছেন সামান্য যদি এতেই আপনারা এত ধৈর্যহারা হন তাহলে অসুবিধে হবে কেননা মিডিয়ার ভাইয়েরা এরা আপনাদের এই আন্দোলনকে পুরো ভারতের কোনায় কোনায় ছড়াবে এনাদের অবদানটা কিন্তু অনেকটা বেশি আপনারা যদি মনে করেন যে না মিডিয়ার প্রয়োজন নাই তাহলে বলুন আমি সরিয়ে দিতে বলছি এনাদের ঘরে না সরে যাবে কিন্তু মনে রাখবেন এই আওয়াজটা আপনারা ভাঙরের মানুষ বিজয়গন বাজার থেকে এই যে জনসমুদ্র তৈরি করে আপনারা চাইছেন যে অন্যায় হচ্ছে অন্যায় বন্ধ হোক এই আওয়াজটা কিন্তু মিডিয়া ভাইরা উঠাবে তাই আমি অনুরোধ করব আপনারা মিডিয়া ভাই দেখার একটু কাজ করতে দেন তাতে যদি ক্যামেরা একটু ঠিক করার হয় একটু উঠবে একটু ধৈর্য ধরুন একটু ধৈর্য ধরুন এতটুকু রিকোয়েস্ট রাখবো দ্বিতীয় কথা আমি এখানে বসে রয়েছি আপনারা যদি নিজেদের মধ্যে এরকম কথাবার্তা বলেন এটা একটা আমাকেও কিন্তু কষ্ট দেবে আর যারা দাঁড়িয়ে আছেন আমি সবাইকে বলছি ধুলো হয় ধুলোতেই বসুন আপনি এসেছেন সংগ্রাম করতে সামান্য ধুলোতেই বসতে না পারলেন তাহলে আগামী দিনে আপনি সংগ্রাম করবেন কি করে যে যেখানে আছেন বসুন যদি না বসেন আলোচনা বাকি সবাই করবে আমি একটু দোয়া আখর চলে যাব আমি আলোচনা করব না কেন আমি লড়াই করব কাদের নিয়ে যাদের দিলে মসজিদ মাদ্রাসা ওয়াকাবের দরদ আছে তাদের ঘরেই লড়াই করতে হবে আর না হয় শুধু এসেছি আর শুনলাম হই হৈ করে চলে গেলাম এটা ভাই লড়াইয়ের ঠিক রাস্তা নয় অবশ্যই আপনাদের মূল্যবান সময়কে আপনারা দিয়েছেন ত্যাগ স্বীকার করে এসেছেন এই ভালোবাসার আর একটু পরিচয় দেন তিনটে কুড়ি হতে যাচ্ছে চারটে পর্যন্ত কি চারটে দশ পর্যন্ত প্রোগ্রাম হবে আর এক ঘন্টা হয়তো কষ্ট করতে হবে আশা রাখবো প্রত্যেকে বসবেন আর স্টেজের এই দিকে যারা আছেন আশা কো সামনে আসেন বক্তব্য দিতে সুবিধা হবে বাঁদিকেও যিনারা আছেন সামনে এসে বসুন এখন আমাদের যিনি বক্তব্য দিচ্ছেন তিনি আলোচনা করছে আপনারা ধীর স্থিরভাবে তেনার মূল্যবান তথ্য কোনো শোনুন তথ্য কোনো শোনুন মনে রাখবে সাপ কিন্তু খুবই শক্তিশালী কিন্তু তার একটা বদ অভ্যাস আছে যা পাই তাই চড়াতে চায় একদিন ধারালো অস্ত্র রাস্তায় পড়েছিল তাকে জড়াতে কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে সব জায়গায় ক্ষমতার জোর চলে না অনেক জায়গায় প্লান মাফিক কাজ করতে হবে তাই আলোচনা মন দিয়ে আপনারা শুনুন ভাই আলোচনা করছে আপনারা ধৈর্য ধরে শুনবেন যে ভাই কোনো দাঁড়িয়ে আছে প্রত্যেককে বসার অনুরোধ করলাম দেখবো আমার কথা কারা শোনেন জবিতে নারায়ণ তকবী নারায়ণ তকবী আলে সুন্নাতাল জামাত আলে সুন্নাতাল জামাত বড় ভাইজান হুজুর কি বলা বড় ভাইজান হুজুর কি বলা আলে সুন্নাতাল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কি বলা নারায়ণ তকবী এরপর বরণ করে নেব আলে সুন্নাতাল জামাত সংগঠনের সহ সম্পাদক पीर ज्यादा भाईजी दामिनी के वरण करे मोहम्मद अलाउद्दीन भाई तन्वीद दे नाराय तगवी नाराय तगवी आले सनत अल जमात आले सनत अल जमात पीर ज्यादा भाईजी दामिनी साहब पीर ज्यादा भाईजी दामिनी साहब नारे तगवी इस्तेजी उपस्थित एकाधिक आलिम मौलाना অবিশিষ্ট সমাজসেবী তাদেরকে একে একে বরণ করে নিচ্ছেন এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন পীরজাদা বাইজিদ সাহেব ভাই আমি আরো একবার মাইক ধরছি আর কেউ আলোচনা করার নেই ভাইয়ের পরেই আমি আলোচনা করব। আচ্ছা আমরা এসেছি কি জন্য এটা আপনারা জানেন তো নাকি এটা কোন রাজনীতির মিটিং নাকি এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং এখানে কে কি দল করে কে কি পছন্দ করে ওটা লড়াই এখানে আমরা আসিনি আমরা এখানে এসেছি আমাদের ইমানের উপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি পারবেন তো নাকি কথা বলুন পারবেন তো নাকি কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে এ লড়াই কিন্তু অনেকদিন কারের পারবেন না আবার আমাকে না বিয়ে সরে যাবেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম কারণ আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দ পনেরোই সব আমার বলে দেয়া আছে সোশ্যাল মিডিয়া খুলবেন তেরো চোদ্দোর ওয়াজ আমার শুনবেন সব বলে দিয়ে আছে আমি সব আল্লাহরে বলে দিয়েছি আজমি শরীফ লে কি হচ্ছে মসজিদে কি হবে কবর স্থানে কি হবে তোমাদের কবর হবে না পুরানো হবে কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি তারপরও কিন্তু হালে সন্ন্যতাল জামাতে রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন বিশেষ করে আওলাদে আল্লামা বাইজি দামিন ভাই অনেক রিকশ করছে ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না আপনাকে নাপতে হবে আমি নেবে কি অপরাধ করলাম না তো আজকে 6 ডিসেম্বর এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাবো যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাব রাজিকারা আছে হাত তুলে দেখা ইনশাল্লাহ পারব না পারব না বলুন পারব না পারব না ছোট্ট নমুনা দে ভাইকে দিচ্ছি মসজিদে হাক্সাকে নিয়ে নিয়েছিল সেলিবিয়ারা মসজিদে হাক্সাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল নবৎসরে সালাহুদ্দিন আইবি বলেছিল ইনশাআল্লাহ এই মসজিদে আকসা আমি উদ্ধার করব। এবং সেখানে একটা সুন্দর মেহরাব নিজের লাগাবো ইনশাল্লাহ সালাউদ্দিন আইবি তারাই ওই মসজিদে আকশা একদিন উদ্ধার হয়েছে আমরাও যদি ইমানি বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার ওপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগাই এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায় মুনাফেক যদি চিনে আগায় ধোকাবাজ যদি চিনে আগায় ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরি জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাল্লাহ আরো জোরব ইনশাল্লাহ আর এর জন্য এর জন্য কোনো মন্দির ভাঙতে লাগবে না এটা ভেঙে দিয়ে যায় কেন কিছু দালাল গদি মিডিয়া আছে কালকে কেটে হৈ করতে পারে এর জন্য কোনো মন্দির ভাঙতে লাগবে না কেন রাম মসজিদ বাপরি মসজিদের জায়গায় কোনো মন্দির এখনো হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন আমার খোদার জায়গাতে কোনো মায়ের লাল এমন পয়দা হয় নাই সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জন বলুন জন না আরে এটা কোনো পার্টির মিটিং নয় দেখে নরেত্ত্ববিদ চলবে শোধন চলবে এটা ধর্মীয় মিটিং কথা মাথায় ঢুকছে তো এখানে আমাদের ঘুমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার পুরো এখনো ভাঙেনি পুরো ভাঙলে তার ভয়ানক ব্যবস্থা হবে তার শুরু ছয় ডিসেম্বর থেকে আগামী দিন দরকার হয় ব্রিগেড নয় হয় শহীদ মিনার যেটা হোক নাকি ঠোকে তো ঠোকে তো এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে তারপরে বিভিন্ন রাজ্য আরো জিনেরা করছেন তিনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয় বুঝতে বাছেন তো নাকি প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে এখন ভাই আলোচনা করবে তারপর আমি